Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঢেঁড়স দিয়ে মসুর ডাল রান্নার রেসিপি। এভাবে ঢেঁড়স রান্না করলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে লাগবে মসুর ডাল। এখানে হাফ কাপ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর পরিষ্কার করে দিয়ে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। ডালগুলো প্রথমে সিদ্ধ করব, সেজন্য দু কাপ পানি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি একটার মতো পেঁয়াজ কুচি, দু তিনটা রসুনের কোয়া কুচি। তারপর ঢাকা দিয়ে প্রথমে ডালটাকে একটু বলক উঠিয়ে নিব। ডালটা বলক উঠে গেছে, এখন একটু আমি মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ার পরে আবার ডালের সাথে ভালোভাবে হলুদ গুঁড়োটা মিশিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি দশ থেকে বারোটার মতো ঢেঁড়স। এগুলো আগে থেকে কাটার আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটাকে তিন টুকরো করে কেটে নিয়েছি। ডালের মধ্যে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে দুই মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। ওটা দেওয়ার পরে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দশ মিনিট আমি ঢেঁড়সগুলো সিদ্ধ করে নিব। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলো আলতো হাতে আমি ডালের থেকে উঠিয়ে নিয়েছি যাতে ঢেঁড়সগুলো ভেঙে না যায়। ঢাকা দিয়ে ডালটাকে শুকিয়ে নিলাম। এখন একটু বাগারে দিব, সেজন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তার মধ্যে দুইটা পেঁয়াজ কুচি, দু তিনটা রসুনের কোয়া কুচি, দুটো কাঁচামরিচ, একটা শুকনো মরিচ একটু ভেঙে দিয়েছি। এখন আমি ডালের থেকে উঠিয়ে নেওয়া ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এরপর আমি ডালটা দিয়ে দিয়েছি। আলতো হাতে এগুলোকে নেড়ে ছেড়ে যেতে হবে, কোনোভাবে যাতে ঢেঁড়সটা ভেঙে না যায়। লবণ একটু কম হয়েছিল, সেজন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। উপরে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আরও দু এক মিনিট আমি নেড়ে ছেড়ে এটাকে রান্না করে নিয়েছি। আমার রান্না শেষ। এরপর চুলা থেকে নামানোর পর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক অনেক লোভনীয় দেখাচ্ছে। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। ঢেঁড়স দিয়ে মসুর ডাল এভাবে রান্না করলে কতটা মজাদার হয় আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।